দশম এবং এসএসসি 2026 সালের আমার প্রিয় ভাই বোনেরা, সকলকে আমাদের চ্যানেল খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালায় স্বাগতম। আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা পড়ব দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ত্রিকোণমিতি ৯.১-এর উদাহরণ 10 নম্বর। এটি একটি অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক। আমি শুরু করছি। তোমরা আগে দেখো একটা বিষয়, যদি আমি বলি এ প্লাস বি, ঠিক আছে, এখন আরেকটি যদি বলি এ মাইনাস বি, এই দুটোকে একসাথে বলা হয় যে অনুবন্ধী বলা হয়। অনুবন্ধী, তোমরা যদি ইন্টারে উঠো তখন এই বিষয়টা দেখবে, অনুবন্ধী বলা হয়। অর্থাৎ যে কোনো দুটো সংখ্যার যোগফল এবং ওই দুটো সংখ্যার বিয়োগফল, এটাকে একসাথে বলা হয় অনুবন্ধী। অর্থাৎ এটা আমরা কখন কাজে লাগাবো সেটাও আমি বলছি। অর্থাৎ যখন রুটওয়ালা কোনো কিছু আমাদের সলভ করতে হবে, রুট কেটে দিতে হয়, তখন আমার কি করতে হয়, উপরে নিচে যে কোনো একটা দিয়ে গুণ করে দিতে হয়। তখন দেখা যায় এখানে সূত্র হয়ে কি হয়ে যায়, রুটটা কেটে যায়, এরকম একটা বিষয় সৃষ্টি হয়। অর্থাৎ যখন আমাদের রুটওয়ালা কোনো সমস্যা আসবে তখন আমরা এই পদ্ধতি অবলম্বন করব। আমাদের উদাহরণ 10টি সেম এরকম একটা সমস্যা। আমি প্রশ্নটি তুলছি একটু। 1 মাইনাস সাইন এ নিচে 1 প্লাস সাইন এ, আমাদের প্রমাণ করতে হবে, এখানে দেওয়া আছে, প্রমাণ করতে হবে কি sec A minus tan A, ঠিক আছে, এটি প্রমাণ করতে হবে। আমি বাম পক্ষটা লিখছি, বাম পক্ষ, তাহলে বাম পক্ষ এখানে কি আছে, বাম পক্ষ root over 1 minus sine A 1 plus sine A. আমি এখানে যদি এটাকে এই যে a plus b minus b এর সাথে তুলনা করি, তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে 1 minus sine A 1 plus sine A, অর্থাৎ এরকম শেপেরই আছে এটা, a plus b a minus b এরকম শেপে, অর্থাৎ অনুবন্ধী যুগল আছে এখানে। বাম পক্ষ ইকুয়াল এখানে আমরা লিখেছি root over 1 minus sine A 1 plus sine A. তাইলে এখানে আমরা দেখতে পাচ্ছি নিচে 1 প্লাস সাইন এ, অর্থাৎ এখানে সবসময় নিচে যেটি থাকবে তার অনুবন্ধী দিয়ে আমরা উপর নিচে গুণ করবো। অর্থাৎ এখানে আছে 1 প্লাস সাইন এ, আমরা উপরেও 1 মাইনাস সাইন এ দিয়ে নিচে এবং নিচেও 1 মাইনাস সাইন এ দিয়ে গুণ করব। তাহলে দেখো বন্ধুরা, আমরা এখানে করছি 1 মাইনাস সাইন এ দিয়ে উপরেও গুণ করেছি, নিচেও গুণ করেছি। এখন কি হবে, root over 1 minus sine A whole square, আর এখানে হবে যে a square minus b square. অর্থাৎ এখানে দেখো এ প্লাস বি, অর্থাৎ 1 plus sine A 1 minus sine A, অর্থাৎ a square minus b square সূত্র, এই যে এই সূত্রটি এখানে অ্যাপ্লাই হয়েছে, a square minus b square, এই যে এটা। তাইলে এখন এখানে আমি যদি 1 মাইনাস সাইন স্কয়ারকে সুন্দর করে লিখি যে 1 মাইনাস সাইন স্কয়ার এ, আর এখানে কি থাকবে 1 minus sine A whole square. অবশ্যই একটি লাইন আমি কম করতে পারতাম, তাও তোমাদের সুবিধার জন্য করে দিয়েছি। এখন কি হবে, এটা এই যে রুট আর স্কয়ার আমি কাটতে পারি, তাহলে এখানে আমি রুটটা একটু কি করতে হবে এখন, এই যে 1 মাইনাস সাইনের উপরে লিখছি, একসাথে কেটে দিতে পারতাম, সমস্যা নেই। আর এখানে হবে কস স্কয়ারে, তাহলে এখন এখানে রুটটা আছে, তাহলে স্কয়ার আর এখানে রুট কাটা যাবে, তাহলে নিচে থাকবে শুধু কস এ আর উপরে থাকবে কি 1 মাইনাস সাইন এ। এখন কি করতে হবে, কস এ দিয়ে উপর নিচে ভাগ করতে হবে, কস এ মাইনাস কত sine A by sine A divided by কত কস এ, ঠিক আছে।
এখন ওয়ান বাই কজ এ মানে কি? সেক এ, আর sine A by cos A মানে কত? টেন এ। তাহলে এটাই আমাদের প্রমাণ, যেটা আমাদের করতে বলেছিল সেক এ মাইনাস টেন এ, তাহলে আমাদের প্রমাণটা হয়ে গিয়েছে। আমি আরেকবার বলছি, এখানে প্রথমে আছে কি, দুটো অনুবন্ধী আমাদের দেখতে পাচ্ছি আমরা এখানে one minus sine one plus sine, অর্থাৎ এই যে এই ফর্মে আছে a plus b a minus b, এটা যেরকম এখানে এটাও সেরকম। অর্থাৎ এখানে আমরা কি করব, যেটা নিচে থাকবে ওয়ান প্লাস সাইন এ তার অনুবন্ধী অর্থাৎ তার উল্টাটা দিয়ে ওয়ান মাইনাস সাইন এ দিয়ে আমরা কি করবো, উপর নিচে সবসময় গুণ করব। এরপর এখানে স্কোয়ারে এসেছে এই যে দুটো এখানে one minus sine one minus sine, অর্থাৎ দুটো এখানে কি স্কোয়ার, অর্থাৎ যদি এরকম হয় এ ইন্টু এ তাহলে কি হয় এ স্কোয়ার, এই জন্য এখানে কি আসছে একটা স্কোয়ার আসছে। এরপর ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে এখানে লিখেছি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে কি কজ স্কোয়ারে, তাহলে কজ স্কোয়ার স্কোয়ার আর রুট কাটা, আর এখানে one minus sine whole square whole square আর রুট কাটা, তাহলে পরিশেষে এখানে থাকে one minus sine A divide by cos A। তাহলে আবার এখানে আমি ভেঙে দিলাম বাংলাটা কিভাবে, যে ওয়ান মাইনাস সাইন এ নিচে আছে এখানে হর হিসেবে আছে কজ এ, তাহলে কজ এ বাই এই যে এভাবে অর্থাৎ এভাবে ভাঙা যায়, যেটা লসাগু হিসেবে থাকে তাকে এভাবে দুটোর মধ্যেই আমি হর হিসেবে লিখে উপরের যে রাশিটা থাকবে এটাকে আমি ভেঙে নিতে পারি, প্লাস মাইনাস জাস্ট আলাদা করে হরটা একই রাখবো, এটা ভেঙে দেওয়া যায়। তাহলে এখানে ভেঙে দিলে আমার এটাতে ওয়ান মাইনাস কজ মানে সেক আর এটা টেনে চলে আসে, এটাই আমাদের ডান পক্ষ প্রমাণিত। ধন্যবাদ, আজকে এখানে রাখছি। আশা করছি আমাদের ভিডিওগুলো অবশ্যই তোমরা শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।